আইছি আবারও আর একটা নতুন রেসিপি লইয়া। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my another vlog. আজকে আইছি জরজরে ডিম পোলাও একটা রেসিপি লইয়া। তো এখানে ফার্স্টে দেখা যায় আম্মা একটা প্যান বওয়াইয়া প্যানটা গরম করিয়া দিলাইছইন আস্তা জিরা, জিরা দিয়া দিলাইছইন দুইটা দারচিনি আর দুইটা এলাচ দিলাইছইন, আধা কাপের মতো আর কি পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি হালকা ভাজিয়া আর কি দিলাইছইন 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা, দিলাইছইন স্বাদ মতো লবণ। এগুলো হালকা ভাজিয়া দিলাইছইন আগের থাকি ভিজাইয়া রাখা আর কি, ভিজাইয়া ধুইয়া রাখা চাউল, চাউল দিয়া দিলাইছইন এখানো 1 কাপের মতো দুধ, দিলাইছইন সিদ্ধ করি রাখা চাইরটা ডিম, দিয়া কিন্তু ভালা করি নাড়াচাড়া করি একটু ভাজিয়া দিলাইছইন পরিমাণ মতো পানি। পানি দিয়া যখন দেখবা যে পানি উতরাইয়া আইছে, পানি একদম শুকিয়ে আইছে, তখন আর হালকা নাড়াচাড়া করিয়া ঢাকনা দিয়ে ঢাকিয়া রাখি দিবা। কিছুক্ষণ পরে আম্মা ঢাকনা তুলিয়া আবারও একটা শুকনা কাঠি দিয়া লাড়াচাড়া করিয়া দিলাইবা, যাতে পোলাওটা জরজরে অই যায়। তো ব্যাস, রেডি অই গেল আমার ডিম পোলাও রেসিপি। আমার ভিডিওটা ভালা লাগে প্লিজ একটা লাইক দিয়া দিবা, আমার চ্যানেলটাকে ফলো করবা। তো আজকে এই পর্যন্তই, সামনে আরেকটা নতুন রেসিপি লইয়া আইমু। আসসালামু আলাইকুম।